সম্মানিত সভাপতি জাকারিয়া ভাই উপস্থিত রয়েছেন, হবিরবাড়ি ইউনিয়নের সংগ্রামী ইডিয়াল আমির বাবর ভাই উপস্থিত, ভালুকা উপজেলা মন্ত্রিসভার সদস্য বিশিষ্ট আলেম মাওলানা আবু বকর সিদ্দিক, আমাদের হবিরবাড়ি ইউনিয়নের মন্ত্রিসভার সদস্য মাওলানা রুমল সাহেব উপস্থিত রয়েছেন, আমার এক সময়ের ছাত্র নেতা বালুকার ছাত্র অঙ্গনে যিনি প্রথম কাজ শুরু করেছিলেন, আমার সরাসরি যার মাধ্যমে আমি ইসলামী আন্দোলনের দাওয়াত পেয়েছি, আমাদের শেখ আব্দুল্লাহ মেহেদী ভাই এখানে উপস্থিত রয়েছেন।
AUX mode.
আমি ওনাকে দেখে আমি আনন্দিত হয়েছি, কারণ ওনার মাধ্যমে আমি এখানে দাওয়াত পেয়েছি। আজকে ওনাকে আপনারা যে সম্বোধন করতেছেন এটা মূল কারিগর আসলে উনি। প্রিয় ভাই সব, সবাই যে মাস কুরআন নাজিলের মাস, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন পাঠিয়েছেন এই দুনিয়া পরিচালনা করার জন্য, এই দেশ পরিচালনা করার জন্য। যুগে যুগে নবী রাসূল এসেছেন মূলত এই কাজ করার জন্যই। দুনিয়াতে শয়তানের সার্বভৌমত্ব খতম করে, মানুষের সার্বভৌমত্ব খতম করে আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করা হয়েছে মূল লক্ষ্য। জামাত ইসলামী এই মূল লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্যই শুধু বাংলাদেশে না, সারা বিশ্বকে ইসলামীকরণ করার লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে।
AUX mode.
প্রিয় ভাই সব, আমাদের এই বাংলাদেশের, সারা বাংলাদেশের যিনি কোটি কোটি মানুষের হৃদয়কে জয় করেছেন, আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব কয়েকদিন আগে ঘোষণা করেছেন, যে জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে এই দেশ থেকে 6 থেকে 7 বছরের ভিতরে গরিব আর গরিব থাকবে না, তারা স্বাবলম্বী হয়ে যাবে। কিভাবে হবে? এই দেশকে, এই দেশের অর্থনীতিকে ঢেলে সাজানো হবে, জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা করে তোলা হবে। সুতরাং এই বাংলাদেশের মানুষের এই জুলাই আগস্টের বিপ্লবের পর সারা বাংলাদেশের মানুষের একটা নতুন করে স্বপ্ন জেগেছে। এই স্বপ্ন হলো এই দেশকে সুন্দরভাবে গড়তে হবে। যারা এই 50 বছর, 60 বছর মানুষদেরকে স্বপ্ন দেখিয়েছে, তারা কি স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে? পারে নাই। সুতরাং নতুন করে আর স্বপ্ন দেখাবেন না, নতুন করে স্বপ্ন দেখাবেন না। যারা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লুট করেছেন, তাদের অনুসারে এই দেশকে আর স্বপ্ন দেখিয়ে লাভ নেই। সুতরাং এই বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা এখন মানুষ চাচ্ছে। এই জন্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই সুযোগকে কাজে লাগাতে হবে। আর যদি কাজে লাগাতে না পারি, তাহলে কিন্তু পস্তাতে হবে। এখানে যারা উপস্থিত রয়েছেন, এখনো যারা জামাত ইসলামীর কর্মী হন নাই, আমি আজকে উদ্যত আহ্বান জানাবো, এই দেশকে কোরআন আলোকে গড়তে, আল্লাহ রাসূলের আদর্শে গড়তে এখনই আপনাকে সক্রিয় হতে হবে, আপনাকে জামাত ইসলামী কর্মী হতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানে দীক্ষিত হয়ে আসুন আমরা এই বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য কাজ করি, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। গড়বে এবার সোনার দেশ। নারায়ে তাকবীর!